sameera Reddy একজন ভারতীয় অভিনেত্রী যিনি সাধারণত তেলুগু এবং বলিউড চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়া তাকে বাংলা চলচ্চিত্র, তেলুগু চলচ্চিত্র, মালায়ালাম চলচ্চিত্র এবং কন্নড় চলচ্চিত্রেও অভিনয় করতে দেখা যায়। এছাড়া তিনি ভারানাম আইরাম বেদি এবং ভেত্তাই সহ কিছু তামিল চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন। sameera Reddy জন্ম ১৪ ডিসেম্বর ১৯৮০। sameera অন্ধ্রপ্রদেশের রাজামন্দ্রিতে জন্মগ্রহণ করেন। তার বাবা চিন্তাপলি সিপি রেড্ডি একজন ব্যবসায়ী, তার মা নক্ষত্র রেড্ডি একজন গৌদ সরস্বত ব্রাহ্মণ, যাকে মাধ্যমে তার কন্যা নিকির নামে পরিচিত, একজন মাইক্রোবায়োলজিস্ট এবং একটি বেসরকারি সংস্থায় কর্মরত। তার দুই বোন মেঘনা রেড্ডি একজন প্রাক্তন ভিজে এবং সুপার মডেল এবং সুষমা রেড্ডি একজন বলিউড অভিনেত্রী এবং মডেল। উভয়ই তার বড় বোন। তিনি মুম্বাইয়ের মাহিমে অবস্থিত বোম্বে স্কটিশ বিদ্যালয়ে প্রাথমিক এবং স্নাতক সম্পন্ন করেন সিদেনহাম কলেজ থেকে। sameera নিজের সম্পর্কে বলেন, টমবয় এবং the ugly duckling in the family. I was plump, had glasses and my glam quotient was rather low till I was 19. কর্মজীবন। sameeraকে প্রথম দেখা যায় ১৯৯৬ সালে পঙ্কজ উদাসের গজল অর আহিস্তা এর ভিডিওতে, যখন তিনি তার স্নাতক সম্পন্ন করেন। তিনি বলিউড চলচ্চিত্রে সবার নজর কাড়েন ম্যানে দিল তুজকো দিয়া সিনেমাটিতে অভিনয়ের মাধ্যমে। 2004 সালে তিনি মুসাফির সিনেমায় অভিনয় করেন। রেড্ডিকে তামিল চলচ্চিত্রে দেখা যায় গৌতম মেনন পরিচালিত ভারানাম আইয়েরাম সিনেমায় সুরিয়া শিবকুমারের বিপরীতে। ব্লকবাস্টার হিট হয় ছবিটি। রেড্ডির আত্মজীবনী অভিনয়ের ফলে তিনি সমালোচকদের কাছে বিপুলভাবে প্রশংসিত হন। তিনি গৌতম মেননের দুইটি সিনেমা ইয়োহান আধ্যায়াম এবং ধ্রুব নাটচাথিরাম ছবিতে অভিনয়ের জন্যে চুক্তিবদ্ধ হন, কিন্তু সিনেমা দুটি শেষ পর্যন্ত ছেড়ে দেন। অন্যান্য কার্যকলাপ। রেড্ডি 2012 সালে অনুষ্ঠিত মিস শ্রীলঙ্কা অনলাইন প্রতিযোগিতার বিচারক হিসেবে কাজ করেন। ব্যক্তিগত জীবন। Reddy American talk show queen Oprah উইনফ্রের অনেক বড় ভক্ত। তিনি পরমেশ্বর গোদরেজ কর্তৃক আয়োজিত অপরা উইনফ্রের সম্মানে স্বাগত অনুষ্ঠানে তিনি তার সাথে দেখা করেন। একজন টেলিভিশন তারকা হিসেবে তিনি sameera শাড়ি পরা দেখে অনুপ্রাণিত হন। sameera তাকে ভারত থেকে যাওয়ার পূর্বে একই শাড়ি উপহার দেন। sameera 2014 সালের 21শে জানুয়ারি অক্ষয় ভাদ্রেকে বিয়ে করেন। তাদের বিয়ের অনুষ্ঠান মহারাষ্ট্রের ঐতিহ্য সংস্কৃতিতে সম্পন্ন হয়। sameera অভিনীত চলচ্চিত্রসমূহ: मैंने दिल तुझको दिया, डरना माना है, plan, Musafir, Narasimhudu, Joy Chiranjeev, no entry, taxi number 9211, Ashok, Naksha, Anvesh, full and final, Ami, Jashin R Madhubala, race 1 2 3, Kalpurush, Surya S O Krishna, Surya S O Krishna, Vaaranam Aayiram, De Dhana Dhan, Asol, Orunaal Varum, red alert, the war within, Aakrosh, Mahayuddha, Ram, Nadunishi Nayagal, Bedi, Vettai, Tej, Chakravyuh, Krishnam Vande Jagadpuram, Varadha Nayaka, Naam. বন্ধুরা, আবারও একটু বলে রাখি, sameera রেড্ডির জন্ম 14ই ডিসেম্বর 1980।
রাজমুন্দ্রি, অন্ধ্রপ্রদেশ, ভারত। চলচ্চিত্র অভিনেত্রী, 2002 থেকে বর্তমান পর্যন্ত। লম্বা 5 ফুট 11 ইঞ্চি। অক্ষয় ভাদ্রে তার দাম্পত্য সঙ্গী। পিতামাতা চিন্তাপল্লী রেড্ডি ও নক্ষত্র রেড্ডি। আত্মীয় মেঘনা রেড্ডি বড় বোন, সুষমা রেড্ডি বড় বোন। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে বহু প্রতিভার অধিকারী একজন অভিনেত্রী sameera রেড্ডির সংক্ষিপ্ত জীবনী।